নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সারাদিন সংসারে কাজকর্মগুলো নিজের হাতে কমপ্লিট করে শাশুড়ি মাকে আজকে নিজের হাতে মাংস রান্না করে খাওয়ালাম, তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে কিছু জামা প্যান্ট ছিল, শ্বশুর মশাইয়েরও রয়েছে, তোমাদের দাদাভাইয়েরও কিন্তু রয়েছে, আর বিছানার চাদর, তো সমস্ত কিছু আমি এখানে ভিজিয়ে দিয়েছি। এখনও কিন্তু তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, তো ভাবলাম যে সেই সুযোগে ঘর আর বারান্দা সমস্ত কিছু টোটালি মুছে নিই, যাতে ও ঘুম থেকে উঠতে উঠতে সমস্ত কিছু শুকিয়ে যায়। আমাদের ফ্যামিলিতে বেশি জামা প্যান্ট নোংরা হয় তোমাদের দাদা ভাইয়ের, আর তার পাশাপাশি হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। তো দুজনের জামা প্যান্ট তো রেগুলারই কাচাকুচি তো করতেই হয়। তো এদিকে হচ্ছে আমার ঘর কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে। মায়ের ঘরের মোছার ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মায়ের ঘরের লাইটের প্রবলেম রয়েছে। তো এই যে ঘরটা মুছছি আর বারান্দার লাইটটা দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে ডিস্টার্ব করছে, মানে আলো পড়ছে, তো এর কারণে না আরও একটু বেশি পরিমাণে ডিস্টার্ব করে। তো আমার ঘর বারান্দা সমস্ত কিছু টোটালি কিন্তু মোছা হয়ে গেছে। তো সকালবেলা ঘরটা মুছে নিলে কি একটা মানে রিল্যাক্সে থাকা যায় যে না ঘরটা মোছা হয়ে গেছে, তার মানে ঘরের কাজটা সম্পূর্ণটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মানে ঘরের দিকে তো তাকাতেই হবে না, তো শুধু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে বাসি বিছানাটা তুলে নিলেই কিন্তু কমপ্লিট। তারপরে এখন আমি সোজা চলে আসলাম গ্যাসের ধারে সকালের জলখাবারটা তৈরি করার জন্য। আজকে আর উনুনে যাইনি, কারণ ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড়ু পোছা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি ছটা মতো রুটি কিন্তু ছেঁকে নিচ্ছি। অসুস্থতা আগের থেকে কিন্তু একটু আমার কমেছে, কিন্তু গলাটা খুসখুস করছে, তাই ভাবলাম যে আজকে একটু আদা দিয়ে চাটা তৈরি করে নিই। চাটা তৈরি করে নিয়ে তোমাদের দাদাভাইকেও ডেকে দেবো যাতে দোকানে তাড়াতাড়ি করে যেতে পারে। তো এখানে হচ্ছে বাজার করে এনেছিল গতকাল আমার শ্বশুর মশাই, কিন্তু শরীরটা আমার একেবারেই ভালো ছিল না, তাই কিন্তু বাজারগুলো আমি ঢালতেও পারিনি আর ফ্রিজেও কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি তুলে রাখতে পারিনি। আর তোমাদের দাদাভাই একটু খাবারের মলে গিয়েছিল, তো সেখান থেকে দু প্যাকেট খেজুর এনেছে। তো কোনো কিছুই কিন্তু আমি ফ্রিজে ঠিকমতো কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারিনি। তো কালকে এরকমভাবেই কিন্তু ছিল, এই ধামাটার মধ্যেই কিন্তু আমি সমস্ত কিছু রেখে দিয়েছিলাম যে শরীরটা একটু ভালো লাগলে তারপরে একটু সাজিয়ে গুছিয়ে আমি রেখে দেবো। তাই আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই ভাবলাম যে ফ্রিজটা একেবারে একটু পরিষ্কারও করে নিই আর তার পাশাপাশি সবজিগুলো প্যাকেজ করে একটু ফ্রিজের মধ্যে রেখে দিই।
জানো তো, প্রত্যেকটা মেয়ের মতো আমারও খুব ইচ্ছা যে আমার একটা ছোট্ট একটা ঘর হোক, যে ঘরটা আমি আমার মনের মতো করে সাজিয়ে পুরো রাজপ্রাসাদ করে তুলবো। তো এই ইচ্ছাটা কিন্তু আমার খুবই। তো এখানে হচ্ছে আমি এক এক করে সমস্ত সবজিগুলো প্যাকেজ করে ফ্রিজে এখন আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এই সমস্ত সবজিগুলো গতকাল কিন্তু বাবা সে সকালবেলা বাজার করে এনে দিয়েছে। বললাম না যে শরীরটা ভালো ছিল না, তাই কিন্তু সমস্ত সবজিগুলো গামলার মধ্যেই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো ঢালারও কিন্তু সময় পাইনি। আর মা হচ্ছে সেরকম একটা ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে না, তো যে কারণে কিন্তু আমাকেই রাখতে হয়। তো আমার শরীরটা খারাপ ছিল বলে রাখতে পারিনি, তাই এই গামলার মধ্যেই ছিল। তাই আজকে সমস্ত কিছুই কিন্তু আমি বেশ ভালো করে ক্যারি করে কিন্তু রেখে দিচ্ছি। আর বেগুনগুলো তাই মনে হচ্ছে যে শুটকো হয়ে গেছে, তো বেগুনগুলো আগে খেয়ে নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। জীবনে চলার পথে সেই সমস্ত মানুষগুলোই কিন্তু সফল হয় যারা অতিরিক্ত পরিশ্রমী, যাদের ধৈর্য রয়েছে, অপমান সহ্য করার কিন্তু ক্ষমতাও রয়েছে দিন শেষে। তো এখানে হচ্ছে আমার ফ্রিজটা বেশ ভালো করে যতটা সম্ভব মুছে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে আমি কিছুটা সবজি এনেছি, আর এদিকে কিন্তু আমি উনুনে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। নতুন হাঁড়ি তো একটু হাঁড়ির তলায় যদি না যদি মেটে নিই তাহলে কিন্তু কালি পরবর্তীতে তুলতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। তাই একটু ছাই আর একটু বাসন মাজার সাবান দিয়ে যদি একটু মেটে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালি উঠে যায়। তো এদিকে হচ্ছে ভাবলাম যে আলু আর উচ্ছেটা ভাতে দিয়ে দিই, আর তার সঙ্গে নতুন নতুন ওল নয়, পুরনো ওল, তো সেটাকেই ভাতে দেবো। আর অনেক দিন হলো খাওয়া হয় না, তো ভাবলাম যে না একটু ভাতে দিয়ে দিই তাহলে খেতে ভালো লাগবে। কিন্তু বুঝতে পারিনি পুরো ভাতটাই কালো হয়ে গেল। দুপুরবেলা হাঁড়ির ঢাকনা খুলতে গিয়ে দেখি যে পুরো ভাতটাই কিন্তু কালো হয়ে গেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। মাংসটা আমি বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে মাকেই বসিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। মা তো প্রথমে বলেছিল যে তুই রান্না কর, আমি বললাম যে না, তুমি এখানে বসে একটু রান্না করো, তারপরে আমি করছি। তো এখানে হচ্ছে আমি কিন্তু পরবর্তীতে রান্নাটা কিন্তু করে নিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু আমার হাতের রান্না খেতে খুবই পছন্দ করে, যতই খারাপ হোক না কেন রান্না, উনি কিন্তু প্রশংসা কিন্তু অবশ্যই করবে, যতই খারাপ হোক না কেন আমার রান্না। তো যাই হোক, কেন এত প্রশংসা করে সেটা আমি বলতে পারবো না। তো এখানে হচ্ছে আমি বাটি নিয়ে চলে এসেছি মাংস খাওয়ার জন্য। এরকম গরম গরম কষা মাংস খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে খাসির মাংস। বাবা যেহেতু বাজারে গিয়েছিল তো বাজার থেকে কিন্তু একেবারে মাংসটা এনেছিল। আমি শুধু ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। মাংস রান্না কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শাশুড়ি মাকে দেবো, দেখি খেয়ে কি বলে। তো এই যে যেহেতু আগেকার মানুষ ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা পায়, তাই যখনই বলি যে তোমাদের ভিডিও করব তখনই কিন্তু দূরে দূরে থাকে। তো যতই খারাপ হোক না কেন তোমাদেরকে তো প্রথমেই বললাম যে অবশ্যই কিন্তু ভালোই বলে। তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়িতে এসেছিলো খেতে, তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট, চলে গেল দোকানে। তারপরে এখন আমি চলে আসলাম সোজা কাঠঘরে। কাঠঘরের নিচে রয়েছে হচ্ছে নারকলের ছোবড়া, তো সেই সমস্ত নারকলের খোলাগুলোই কিন্তু আমি টেনে নিচ্ছি, যেহেতু প্রতি বৃহস্পতিবার আর শনিবারে কিন্তু বাড়িতে একটু ধূপ ধরানো হয়, তো নারকলের খোলা যেহেতু শেষ হয়ে গেছে তাই আবার কিন্তু খানিকটা কেটে আবার কিন্তু প্যাকেজ করে রেখে দিতে হবে। এই লাঠিটা এনেছিলাম একটাই কারণে, কারণ দুই দিন আগে আমার ঘরে সাপ ঢুকেছিল, তো সেই ভয়টা আমার মনে এখনও কিন্তু কাজ করে। তো যে কারণে কিন্তু আমি লাঠিটা এনে এই নারকলের খোলাগুলো কিন্তু টানছিলাম, তাও একটা কিন্তু বড় কাঁকড়া বিছে চলে গেছে। তো আমার এখানে নারকলের খোলা সমস্ত কিছু নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসলাম বারান্দার অপোজিট সাইডে, এদিকে এখন একটু হাওয়া আসে, তো সেখানে বসে বসে কিন্তু আমি নারকলের খোলাগুলো কিন্তু কেটে নিচ্ছি, কিন্তু তবুও না প্রচণ্ড ঘাম হচ্ছিলো। তো এখন না ভাবতেই অবাক লাগে যে মেয়েটা বিয়ের আগে কোনো কাজকর্মই করতে চাইতো না, এখন সেই মেয়েটা বিয়ের পরে কতই কাজকর্ম করে। আগে মা বাবাকে খুশি করতে কখনোই কিন্তু কোনো জিনিসই কিন্তু করতাম না, আর এখন শ্বশুর শাশুড়ি মাকে খুশি করতে কতই না কাজ করি। আগে আমার বেশিরভাগ সময় কাটতো পড়াশুনো, বন্ধু বান্ধবী নিয়ে নিত্য নতুন পোশাক আশাক পরে ঘুরতে যাওয়া, ভিডিও বানানো, এইসব করেই কিন্তু আমার সময় কিন্তু চলে যেত। মা বাবাকে খুশি করতে কখনোই কিন্তু সেরকম কোনো জিনিসই কিন্তু করিনি, কিন্তু তবুও না তাদের কোনো অভিযোগ নেই। আর এখন বিয়ের পরে শ্বশুর শাশুড়ি মাকে খুশি করতে কতই না কাজ করি। যে মেয়েটা আগে কোনো কাজকর্মই জানতো না, এখন সেই মেয়েটা সংসারের সমস্ত কাজকর্মগুলোই কিন্তু জানি। আগে সেরকম কিন্তু রান্নাবান্নাও কিন্তু আমি করতাম না, বেসিক্যালি কোনো রান্নাই কিন্তু জানতাম না, আর এখন এমন কোনো রান্না নেই যে আমি জানি না। তো তোমাদের সঙ্গে অনেক দুঃখের কথা শেয়ার করলাম। তো শেয়ার করতে করতে আমার নারকলের খোলাগুলো কাটা কমপ্লিট। এখন হচ্ছে সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু দই পাতবো, তাই তো কটা খড় এনেছি। আর এখন হচ্ছে নিচে একটা কিন্তু আমি কম্বল মতো বিছিয়ে দিয়েছি খাটের নিচে, আর যেখানে ফ্যানের হাওয়া যাবে না তো সেখানে হচ্ছে আমি কম্বলটা কিন্তু বিছিয়ে রেখেছি। আর এর উপরে কিন্তু যে খড়গুলো এনেছি তো সেই খড়গুলো কিন্তু বেশ ভালো করে কিন্তু আমি বিছিয়ে রেখে দেবো। আর এইভাবে যদি তোমরা দই তৈরি করো তাহলে কিন্তু একেবারেই কিন্তু পারফেক্টভাবে কিন্তু দই তৈরি করা যায়, দোকানের কোনো হাবিজাবি জিনিসপত্র না এনেই। তো এখন হচ্ছে আমি ছোট্ট একটা কড়াইতে চিনিটা বেশ ভালো করে কিন্তু একটু জাল করে একেবারেই কিন্তু আমি লালচে কালার করে নেব, বেশি লালচে করব না, বেশি লালচে করলে আবার কিন্তু তেতো হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি এই যে দুধ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে সম পরিমাণ কিন্তু জলটাও দিয়ে দিলাম। একটা আন্দাজ করে বুঝে নিতে হবে যে প্রথমে আমি যতটুকু দুধ দিয়েছিলাম তো পরবর্তীতে জলটা শুকিয়ে যেন ঠিক ততটুকুই হয় বা তার থেকে যেন একটু কম হয়, যাতে বেশি না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে হচ্ছে আমি চিনিটাও দিয়েছিলাম, যেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর এদিকে হচ্ছে দুধটা আমি বেশ কিন্তু হালকা উষ্ণ গরম করে নিয়েছি। আর এই মাটির হাঁড়িতে দই পাতলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এখন হচ্ছে আমি উপর দিয়ে কাঁথা কম্বল চাপিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি।